Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওতে খুবই ইন্টারেস্টিং একটা জিনিস আমি দেখাবো। বাচ্চা বাচ্চা মেয়েদের জন্য এইরকম কুর্তি আর এইরকম পাটিয়ালি প্যান্ট কিভাবে করতে হবে A to Z measurement সহ। তার জন্য এখানে আমি কাপড়টা নিয়ে নিয়েছি। আজকে আমি পাটিয়ালি প্যান্টটা দেখাবো। তো ওই জন্য আমি এখানে 1.5 মিটার কাপড় নিয়েছি। এটা সুতির কাপড় আছে। তো কাপড়টিকে প্রথমে 4 ভাঁজ করে দেব। পুরো কাপড়টাকে 4 ভাঁজ করতে হবে। আর এখানে মেজারমেন্টটা শুনে নিন। এখানে আমার ঝুল আছে 20 ইঞ্চি, পাছা আছে 24 ইঞ্চি, মুহুরি আছে 10 ইঞ্চি। এই মাপে আমি আজকে করছি। তো পুরো কাপড়টাকে এইভাবে আমি এখানে একদম ভাঁজ করে নিয়েছি 4 ভাঁজ। হাতের সাইডটা আমার জয়েন্ট সাইড আছে, অপর সাইডটা ওপেন সাইড আছে। পুরো দাগ ওপর থেকে একটা টেনে দিলাম এল স্কেল দিয়ে, তার কারণ ওপরটাকে স্ট্রেট করব তার জন্য। কেটে বাদ দিয়ে দিয়েছি। এবারে এখান থেকে সমস্ত মেজারমেন্ট নেবো। তো আমি এখানে বেল্ট পার্ট রাখবো ওপরে 3 ইঞ্চি, যেহেতু পাটিয়ালি প্যান্টের ওপরের পার্ট আলাদা হয়, কুচির পার্ট আলাদা হয়, তার জন্য 3 ইঞ্চির বেল্ট রাখছি। টোটাল আমার 20 ইঞ্চি ঝুল আছে। 3 ইঞ্চিটাকে ছেড়ে 20 ইঞ্চি নিয়ে নিলাম। তার সাথে হাফ ইঞ্চি অ্যাড করলাম সেলাই মার্জিনের জন্য। তার কারণ যখন বেল্ট পার্টটা আবার এক্সট্রা উপরে জয়েন্ট করবো সেলাই মার্জিন যাবে, সেটাই অ্যাড করে নিলাম। এখানে দাগটাকে স্ট্রেট করলাম। এবারে এই দাগটা থেকে আরো 2 ইঞ্চি অ্যাড করছি মুহুরি পোর্শনের ফোল্ডিং এর জন্য। আপনারা যদি এখানে চান কম বেশি আরো করতে পারেন। তো এখানে আমি নিয়ে নিয়েছি। এবারে যতটুকু কাপড়ে বহর আছে পুরো বহরটাকে আমরা নিয়ে নেব কুচির জন্য। আর যদি আপনারা মনে করেন পাশে কুচির কাপড় অ্যাড করবেন আরো জুড়বেন, তো আপনি জুড়তেও পারেন। তো পুরো দাগটাকে স্ট্রেট করে এখান থেকে কেটে নিলাম, দুটো আলাদা করে দিলাম। তো প্রথমে এখানে আমি বেল্ট পার্টটাকে কেটে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো নিচের পার্ট যেটুকু পড়ে আছে এটা নিলাম, আর দু ভাঁজে কিন্তু বেল্ট কাটিং হবে, হাতের সাইডটা জয়েন্ট সাইড আছে, দেখতে পাচ্ছেন দু ভাঁজ আছে। তো এখানে প্রথমে বেল্টের আমার চওড়া কত ছিল 3, তার সাথে 2 অথবা 2.5 ইঞ্চি অ্যাড করে আপনি রাখতে পারেন সেলাই মার্জিনের জন্য। তো এখানে আমি 2.5 ইঞ্চি অ্যাড করেছি, ওপরে 2 ইঞ্চি সেলাই করব যেখান থেকে ডরি পাস হবে, আর নিচে হাফ ইঞ্চি। তৈরি হওয়ার পরে কিন্তু 3 যেন রেডি হয়ে যায়। তো সম্পূর্ণ দাগটাকে স্ট্রেট করলাম। এখানে এবার লম্বার মাপ যেটা আছে সেটা কত নেব, টোটাল পাছা যা আছে সেটাকে হাফ করব, করলে 12, আর তার সাথে আরো 5 ইঞ্চি অ্যাড করব লুজিং এর জন্য। তাহলে আরেকবার বলছি, টোটাল পাছা যা সেটাকে হাফ, তার সাথে 5 ইঞ্চি অ্যাড করে নিয়েছি। নিয়ে এবারে এটাকে সম্পূর্ণ হয়ে গেছে, এবারে এটাকে কেটে নিলাম। ব্যাস পুরোটা রেডি হয়ে গেছে। বেল্টের পার্ট আমাদের দু ভাঁজেই হয়েছে, যেহেতু আমি দু ভাঁজে কাটিং করেছি। এবারে আমি ঘেরের পার্ট মানে কুচির পার্ট কাটিং করব। তো তার জন্য এখান থেকে আমি আসনের মাপটা নিয়ে নেবো, কারণ যতটুকু কাপড়ে বহর আছে সবটা নিলাম। আসনের জন্য পাছার 1/4 করে তাতে 1 ইঞ্চি অথবা হাফ ইঞ্চি মাইনাস করে দেবেন, যেটা হবে এটা হচ্ছে আপনাদের আসনের মাপ। আর মুহুরি যা আছে তার অর্ধেক করে নিয়ে নেবো, এখানে 10, 10-এর হাফ 5, আর তার সাথে 1 ইঞ্চি অ্যাড করবো, কখনো যদি লুজ করি প্রয়োজন পড়বে। এবারে এই দাগটাকে নিচের দিকে এরকম একটু তিরছা করবো, তার কারণ নিচেরটা এক্সট্রা মার্জিন আছে তার জন্য। আর এই দাগটার সাথে আসনের দাগটাকে এইভাবে মিলিয়ে দেবো। ব্যাস আমাদের সিম্পল ভাবে রেডি হয়ে গেছে পুরো খুব সুন্দরভাবে। এখানে আমাদের দেখুন পাটিয়ালি প্যান্ট রেডি। ওপরের পার্টটা এর সাথে এটা অ্যাড হবে, আর এখানে এইরকম ভাবে কুচি দিলেই আমাদের কিন্তু পাটিয়ালি প্যান্টটা খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে।
আশা করবো আপনারা এখানে সম্পূর্ণটা বুঝতে পেরেছেন। এবারে এখানে আমি আর একটা প্রসেস আপনাদেরকে বলে দেব যে আপনারা যদি এক্সট্রা কাপড় পাশে অ্যাড করতে চান ভালো কুচির জন্য, তারা কিভাবে করবেন, তো সেটাও আমি এখানে আপনাদেরকে বুঝিয়ে দেব। আমার এতটুকু কাপড় এক্সট্রা ছিল, যেটা বেঁচে ছিল আমার কাপড় থেকে, সেটা আমি পাশে জুড়ে দিয়েছি। এরপরে যে কাপড়টা জুড়েছি তারপর থেকে আমি আসনের মাপটা এখানে নেব। তার মানে আমি এখানে বলতে চাইলাম, যদি আপনারা কাপড় জুড়ে করতে চান প্রথমে জুড়ে তারপরে যেখানে বহর শেষ হয়েছে কাপড় সেখান থেকে আসনের মাপটা নামিয়ে নেবেন, যেটা আমি প্রথমে করে দেখিয়েছি সেই দাগটার সাথে মুহুরির দাগটাকে এইভাবে মিলিয়ে দিয়েছি। আর এটার অর্ধেক বের করে হালকা করে ভিতরের দিকে আসবো 1 ইঞ্চি বা 0.75 ইঞ্চির মতন, আর হালকা একটা রাউন্ড শেপ দেবো, তাহলে পাটিয়ালি প্যান্টটা বেশি ভালো লাগবে দেখতে কুচি হওয়ার পরে। আপনাদের যেটা সুবিধা মনে হবে আপনি সেটা করতে পারেন। আমার কাপড় একটু কম মনে হচ্ছিল কুচির জন্য, ওই জন্য এক্সট্রা যে কাপড়টা ছিল ওটাকে আমি পাশে জুড়িয়ে নিয়েছি। যদি আপনারা না জুড়েও করতে চান, যেটা প্রথমে দেখালাম ওইভাবেও আপনারা কিন্তু করতে পারেন। আর আপনাদের জন্য একটা গুড নিউজ আছে, নতুন অনলাইন ব্যাচ শুরু হচ্ছে, যেটা 2024-এর আগস্টের 5 তারিখ থেকে হচ্ছে, মাত্র আর কয়েকটা দিন বাকি আছে। পুরোটা অনলাইন ক্লাস হচ্ছে, অফলাইন ক্লাস নয়। প্লিজ কেউ অফলাইনের জন্য ফোন করবেন না। মাত্র 2000 টাকা ফিস আছে 3 মাসের ক্লাসের। A to Z মেয়েদের সবটা শেখানো হচ্ছে, সূত্রের সাহায্যে শেখানো হচ্ছে, পুরো রেকর্ডিং ক্লাসও আপনারা পাবেন, সব সূত্র পেয়ে যাবেন। তো এখনো কি ভাবছেন, ঝটপট ফোন করে নিন, এই নাম্বারে কল করে ডিটেলসে জেনে নিতে পারেন। তো এখানে দেখুন সম্পূর্ণ রেডি হয়ে যাওয়ার পরে যেটা আমরা পাশ থেকে জুড়েছিলাম সেই পার্টটাকে প্রথমে দু সাইডে জুড়ে নিতে হবে এইভাবে। তো জুড়ে নিলেই আমাদের পুরো পার্ট রেডি। তো এখানে আমি জুড়ে রেডি করে রেখেছি। এইবারে এখানে আমি আসন পোর্শনটাকে জয়েন্ট করব। তো একটা পার্টের সাথে আর একটা পার্ট এইভাবে একটার উপর একটা রেখে দেবো, দিয়ে আসন পোর্শনের এখান থেকে হাফ ইঞ্চি করে গ্যাপিং দিয়ে পুরোটা সেলাই করে নেব। ব্যাস, মজবুত করে নেবেন, আর অবশ্যই কিন্তু ডবল সেলাই কিন্তু করে নেবেন। সেলাই হয়ে গেছে, দুটো পার্টই এইভাবে আমি সেলাই করে রেডি করেছি। এবারে একটার সাথে একটা এইভাবে মুখোমুখি আসনটাকে রাখবো, রেখে সম্পূর্ণ ধার অবধি ধরে দেখবো যে এখানে কতটা হচ্ছে। এখানে একটা ছোট্ট কাটিং করে দেবো। এই কাটিংটা কেন করলাম, কুচি দেওয়ার জন্য। এই কাটিং গুলো হলে কুচি দিতে সুবিধা হবে। সেম ভাবে অপর পার্টটাকে এইভাবে ধরে নিয়ে এখানেও একটা মিডিল থেকে কাটিং করে দেবো। তো এইভাবে দাগও দিয়ে দেবো যে কুচি দেওয়ার জন্য। এবারে আমি বেল্টের পার্টটাকে রেডি করব। তো তার জন্য দেখুন বেল্টের পার্টের একটা মুখ খোলা আছে, সেই মুখটাকেও হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে এখান থেকে সেলাই দিয়ে দেবো। আর ওপরে যেহেতু আমাদের ডরি বসবে তার জন্য এখানে আমাদের 1 ইঞ্চির মতন গ্যাপিং রাখবো, রেখে এই ফাঁকা রেখে এরপর থেকে আমরা সেলাইটাকে তুলবো। এই 1 ইঞ্চিটাকে শুধু ফাঁকা রেখে দেবো। কেন রাখলাম, ডরিটাকে পাশ করাবো তার জন্য। এটা দেখুন আমি এটা পুরো কেটে, মানে সুতোগুলোকে কেটে আপনাদের দেখাচ্ছি যে এটা কেমন দেখাবে। এটা ঠিক এইরকমটা ফাঁকা দেখাচ্ছি, এর ভিতর থেকে ডরিটা পাস হবে। আর এটাকে এইভাবে দুদিক থেকে কাপড়টাকে ফাঁকা করে নিয়ে তারপরে এটাকে ডবল ফোল্ড করে মুড়িয়ে মজবুত করে নেব যাতে সুতো না ওঠে। তো এরকম ধার থেকেও সেলাই আমি করে রেখেছি। এবারে ওপর থেকে ডরি বসানোর জন্য জায়গাটা করব, তার জন্য আমি 2 ইঞ্চি করে এক্সট্রা কাপড় রেখেছিলাম। এইরকম বরাবর আমি দাগ দিয়ে নিলাম, নিয়ে এটাকে এবারে এরকম ফোল্ড করব পুরো কাপড়টাকে, দেন নিচে থেকে আরেকবার এখান থেকে ফোল্ড করব।
করলেই দেখুন এখানে সুন্দরভাবে ডরি পাস করার জায়গা হয়ে যাবে। আর এই যে মিডিলের যে ফাঁকাটা, এখান থেকে আমাদের ডরিটা পাস হবে। তো এইভাবে আমি সম্পূর্ণ সেলাই করে দিয়েছি। আর এখানেও সেম মিডিল থেকে ধরে নিয়ে, মানে আসন টু আসন ধরে নিয়ে এইভাবে কেটে নিলাম, দুদিক থেকে নিয়ে দাগ দিয়ে দিলাম। এগুলো কেন করলাম, তার কারণ কুচি দিতে আমাদের সুবিধা হবে তার জন্য। এবারে কুচিটাকে দিয়ে দেব। কুচির জন্য এখানে দেখুন আমি এর বেল পার্টটাকে নিয়েছি। বেল পার্টের এই যে মিডিল পোর্শন, এটা হচ্ছে মিডিল। তো মিডিলের সাথে আসনের পোর্শনের মিডিল, এইভাবে দুটো এইরকম ভাবে ধরে নিলাম একটার সাথে একটা ধরে। এখানে প্রথমে কি করতে হবে, একটা পিন করে দেবো, তাহলে কি হবে, এটা এখান থেকে সরবে না, কুচি দিতে খুব সুবিধা হবে। এবারে যে ছোট ছোট করে কাটিং গুলো করেছিলাম আশা করি মনে আছে, তো এই কাটিং টু কাটিং এইভাবে ম্যাচ করব। করার পরে এখানেও পিন দিয়ে রাখবো। তার মানে কি হলো, এই যে এর ভিতরে যতটুকু কাপড় আছে এটা এর ভিতরে কুচি দিতে হবে, ওই জন্যই আমাদের কিন্তু ছোট ছোট কাটিং করে নিয়েছিলাম। এইভাবে না সম্পূর্ণ পার্ট আমি ধরে ধরে পিন করে নিয়েছি। তাহলে কি হবে, যেটুকু যার ভিতরে বেশি হচ্ছে সেটা তার ভিতরে কুচি দিয়ে দেবো। আর কুচি দেওয়ার নিয়মটা দেখুন, প্রথমে দেখুন কুচির মুখগুলো আমার দিকে যাচ্ছে, মানে আমি যেদিকে আছি আমার দিকে কুচির মুখগুলো যাচ্ছে। এখানে আমি একটা আসন থেকে শুরু করেছি কুচি দেওয়া। সেম ভাবে যখন আমি দ্বিতীয় আসনের কাছে অব্দি চলে যাব, কুচির মুখ একই বরাবর থাকবে। আর এখানে কুচিগুলো আপনি একটু চওড়া চওড়া করে দেবেন তাহলে বেশি ভালো হবে। তো এইভাবে দেখুন আমি একটা আসন থেকে অপর আসনে চলে এসেছি। এবার এই আসন থেকে, মানে একটা আসন থেকে যখন অপর আসন আসার পরে আর যে কুচিগুলো দেবো সেটার মুখ কিন্তু অপোজিটে থাকবে, মানে আমার অপোজিটে। মানে এতক্ষণে আমার দিকে কুচির মুখ ছিল, এবারে অপর আসন থেকে যে কুচিটা দেবো সেটা আমার অপোজিটে মুখ দেবো, মানে দুটো কুচির মুখ মুখোমুখি হবে। আরেকবার রিপিট করছি, একটা আসন থেকে অপর আসন অবধি যে মুখটা ছিল সেটা আমার দিকে ছিল, আর অপর আসন থেকে যে ফের প্রথম আসন অবধি গিয়েছি সেটার মুখ আমার অপোজিটে ছিল। তবেই কিন্তু আপনাদের পাটিয়ালা প্যান্টের কুচি পারফেক্ট ভাবে কিন্তু হবে, এটাই হচ্ছে মেন নিয়ম। তো সম্পূর্ণ রেডি হওয়ার পরে এর উপর থেকে একটা আমাদের চাপ সেলাই দিয়ে নিতে হবে ভালো ফিনিশিং এর জন্য। দেখুন এটা এইরকমটা দেখাচ্ছে। নিচে থেকে আমাদের এক্সট্রা যে কাপড়টা নিয়েছিলাম সেটা ডবল ফোল্ড করে দেবো। তার ভিতরে আমরা এরকম একটা পেপার পেস্টিং কেটে নিয়েছি 1 ইঞ্চি করে, এটাকে এইভাবে ফোল্ডিং করে এর উপর থেকে দুবার তিনবার করে সেলাই দিয়ে নেব সুন্দর করার জন্য। এবারে এখান থেকে এটাকে আমরা মেন ফিটিংসটা করবো, আর 1 ইঞ্চি করে যে কাপড় রেখেছিলাম সেটাকে রেখে বাদ বাকিটা পুরো ফিটিংস করে নেব। নিলেই পুরোপুরি রেডি হয়ে যাবে আমাদের পাটিয়ালি প্যান্ট। তৈরি হওয়ার পর ঠিক এইরকমটা দেখাচ্ছে। অবশ্যই কিন্তু আপনারাও তৈরি করবেন, খুব ভালো হবে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এই পর্যন্ত, টাটা।